জবাই করা হওয়ার পর এখানে থাকে।
এটা হচ্ছে dipping room. Oh my goodness, আমি কখনো দেখি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আজকে একটা খুবই খুবই স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ব্লগটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি এবং একটা ফার্মের মধ্যে আছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা ফার্ম। এই যে লেখাই আছে অ্যালবার্টা ফ্রেশ মিট লিমিটেড। এটা একটা স্লটার হাউস। অনেকেই আমার কাছ থেকে দেখতে চেয়েছেন যে আমরা কানাডায় কিভাবে কোরবান করি, কোরবানির প্রসেসগুলো কিরকম হয়, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এই স্লটার হাউসের ওনার হচ্ছে আমাদের একজন বাঙালি ভাইয়া, ওনার নাম হচ্ছে আজাদ ভাই। এই আজাদ ভাইয়ের কাছ থেকে আজকে অনেক ইনফরমেশন পেয়েছি। যেমন আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই, যারা কিনা কোরবান করে এখানে নাম দিয়ে দিই আজাদ ভাইকে, যখন আমরা এই যে কোরবানির জন্য এক ভাগ আমরা নাম দিয়ে দিই, এরকম অনেকগুলো ফ্যামিলি কিন্তু নাম দিয়ে দেয় এবং হচ্ছে উনি কিন্তু বিভিন্ন গ্রোসারি স্টোরও কিন্তু প্রোভাইড করে। তো এটা প্রসেসটা কিরকম সেটা জাস্ট ওনার কাছ থেকে শুনেই আমি আপনাদেরকে জানাচ্ছি। যখন আলবার্টার থেকে ইন্সপেক্টর আসে, ইন্সপেক্টর এসে ধরেন 10টা গরু, ওরা প্রথমে দেখা যায় যে সব কিছু চেক করে, পুরো ওনাদের স্লটার হাউসের নাইফ থেকে শুরু করে সব কিছু, যত ইনস্ট্রুমেন্ট আছে এবং যেই জায়গায় মানে সব কিছু স্যানিটাইজ করা কিনা, সব কিছু ওরা চেক টেক করে যদি বলে যে ঠিক আছে, তো you are good to go, like তুমি এখন মানে জবাই করতে পারবা। এরপরে ওদের কাছ থেকে কনফার্মেশন পাওয়ার পরেই কিন্তু ওরা দেখা যায় যে মানে গরু জবাই করে, কোরবানিটা শুরু করে। এরপর যেটা করে, মাথাগুলো আলাদা আলাদা করে রাখা হয়। মাথাগুলো যখন দেখা যায় যে ওরা প্রত্যেকটা স্কিন চেক করে, মানে স্কিনটা দেখলে ওরা বুঝে যে এটা কি রোগা নাকি রোগা না। যখন দেখে যে কোনো একটা পুজ আছে বা এটা ওরা বুঝতে পারে, কারণ হচ্ছে ওরা পুরো অ্যালবার্টা হেলথ থেকে ইন্সপেক্টর আসে। সো ওইটা দেখে ওরা যখন দেখে যে এটা বাজে, কোনো একটা রোগ থাকে, তো সাথে সাথে কিন্তু সেটা গোট হোক বা সেটা কাউ হোক, সেটা কিন্তু সাথে সাথে ওরা বিনে ফেলে দেয়। সেটা একদম মানে ওইটা আর খাওয়া যাবে না। ওরা একদম চেক করে দেখে, মাথাটা দেখলেই, মাথার একটা স্কিন দেখে ওরা বুঝে যায় যে এটা কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না। তারপরে যদি খাওয়া যায় সেগুলো দেখা যায় যে রাখে। এবং মজার ব্যাপার একটা জিনিস শুনেছি যে কিনা এই যে যদি কোনো ছাগল বা গরু যেটাই মানে দেখা গেছে যে পুঁজ থাকে বা পচা থাকে, মানে মাথা দেখে যেটা ফেলে দেওয়া হয়, সেটা কিন্তু এই স্লটার হাউসের রেসপন্সিবিলিটি না, যারা কিনা সাপ্লায়ার তাদের কাছ থেকে ওরা চার্জ করে, মানে তারা, এটা তাদের রেসপন্সিবিলিটি। এটা এমন না যে এটা ফেলে দিল, এটা পুরো স্লটার হাউসের একটা লস, কিন্তু যারা সাপ্লাই দেয় এটা তাদেরকে একটা চার্জ করা হয়। সো এই তো আমি অনেকগুলো ইনফরমেশন পেয়েছি, এখন আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো যে এই যে এখানে এই স্লটার হাউসটা দেখতে কিরকম। ভিতরে যাচ্ছি আমি এখন, চলেন আমার সাথে।
এই হচ্ছে inspector sir, office authorise personnel only. এটা হচ্ছে ওদের রুম, ওরা আসে এখানে। তারপর হচ্ছে ইন্সপেক্টর এখানে এসে ইন্সপেকশন করে। ফ্রিজার, কুলার সব দেখা যাচ্ছে। এখন মনে হচ্ছে মেইন জায়গায় যাব।
এটা হচ্ছে কিল রুম।
ও, এটাই হচ্ছে স্লটার হাউস।
এটা কিল হয় এখানে।
এখানে কিল হয়।
হ্যাঁ,
ও my goodness, এই যে এখন ক্লিন করছে, ক্লিনিং চলছে, স্যানিটাইজ করছে।
এবং স্যানিটাইজ করা হচ্ছে।
এটা হচ্ছে the most important part, কারণ হচ্ছে এটা দেখেই কিন্তু ওরা দেখা যায় যে জাস্ট লাইক বলে যে you are ready to go, তারপরেই কিন্তু ওনারা দেখা যায় যে এই মানে প্রসেসিংগুলো করতে পারে, জবাই করতে পারে। সো এটা ভেরি ইম্পর্ট্যান্ট যে ক্লিনিংটা খুব সুন্দর করে ওনারা একদম ড্রেস আপ, গেট আপ, মাশাল্লাহ। মানে কি বলবো, আমি for the first time slaughter house দেখতে আসছি, আমার অনেক ভালো লাগছে। আমি কানাডা স্লটার হাউস কখনো দেখি নাই। ভাইয়া এইগুলো কি? আমি খুবই কিউরিয়াস টু নো that.
এইটা হচ্ছে আমি দেখাচ্ছি।
আসবো?
হ্যাঁ,
আসি, চলো। এইগুলো কি?
এগুলো তো ঝুলানো থাকে, ল্যাম্প
এগুলো তো মাংস
মাংসগুলো ঝুলায়
মাংসগুলো ঝুলানো থাকে,
ঝুলান, গরু ঝুলায় কিসে?
এটা পার্ট ঝুলায়।
গরু ঝুলায় আমি ওইটাও দেখাবো।
ও মাই গড, এটাতে ঝুলায়।
এইগুলো ওখানে থাকে। যখন ওরা স্কিন করে এই গার্ডেনের উপরে, স্কিন অফ করার পর এখানে দুই পা দিয়ে ভিতরে ঝুলানো আছে, মধ্যে দেখাবো।
হ্যাঁ,
তখন এটা রোল হয়
এখন কি রিয়েল ঝুলানো আছে?
আছে, কয়েকটা আছে।
হ্যাঁ,
আমি কোনোদিনও দেখি নাই।
তো এখান থেকে ওখানে চলে যায়, ওখান থেকে তারপর কাটা।
ও my goodness,
এই যে এটা হচ্ছে আমরা বলি ড্রিপিং রুম।
আচ্ছা আচ্ছা।
এখানে জবাই করা হওয়ার পর এখানে থাকে।
ডিপিং রুম, এটা হচ্ছে ডিপিং রুম। ও মাই গড, অনেকগুলো।
এখানে মেশিন আছে,
এখানে মেশিনও আছে।
না এটা কুলার, এটা কুলার আছে।
আচ্ছা, এটা কুলার, অনেক ঠান্ডা।
কুলার। হ্যাঁ।
এইটা আমি বন্ধ করে রাখছি, এটা ঠান্ডা, ওইটা ঠান্ডা।
যাব, চলো।
আমি দেখাচ্ছি এদিকে।
আমার যে কি ভালো লাগছে আমি বলে বুঝাইতে পারবো না।
এখানে স্টে করে 4 ঘন্টা।
স্লটার হাউস
আচ্ছা
যখন ইন্সপেক্টর চলে যায় তখন
ভাইয়া এখানে 4 ঘন্টা থাকে।
এখানে 4-5 ঘন্টা 7 ঘন্টা এরকম থাকে।
হ্যাঁ, একটা টাইমিং এর ব্যাপার আছে, তাই না?
এবং ফ্যানগুলো একটু ড্রাই করে ফেলে, ওই যে কুলার দিয়ে ড্রাই করে ফেলে।
আচ্ছা আচ্ছা। হুম।
ড্রাই করে ফেলার পর এখানে আছে এজিং কুলার, এখানে স্টে করে, এখানে লাইট আছে এদিকে দেখাচ্ছি।
হ্যাঁ। ও my goodness, আমি কখনো দেখি নাই।
একটা বিট রয়ে গেছে, এটা কুলার।
ও অনেক ঠান্ডা। কত টেম্পারেচার এই মুহূর্তে? 4 ডিগ্রি, 4 ডিগ্রি সেলসিয়াস। এখন হচ্ছে 4 ডিগ্রিতে রাখছে। এই যে এখানে গরুর মাংস, এগুলো কি কোরবানির ভাইয়া? কোরবানির মাংস।
এটা আমার ফসল, ফাহাদ ভাই ছিল আর আমার, এটা আমার ফসল আর দুটা ভাই ছিল।
এটা আপনার? আচ্ছা,
আর এগুলো সব চলে চলে যাবে এখন,
এগুলো স্টোরের, মানে কি এগুলোও কোরবানির?
চলে যাবে।
এই যে এটা তো খাসি,
না না, এগুলো স্টোরের,
এগুলো স্টোরের।
এগুলো স্টোরে চলে, এটা কোরবানি না, ওরা রেগুলার যে বিক্রি করবে সেটাই।
মানে এখান থেকে মিটের টেম্পারেচার নিয়ে এটা স্টোরে চলে যায়, মানে 4 ডিগ্রিতে নিয়ে
ও মাই,
একটা প্রসেসের মধ্যে যায়। আর এটা ওখান থেকে ডাবল করে করে চলে আসে আবার।
একটা প্রসেসের মধ্যে হয় এগুলা। তিনটা খাসি আছে, চারটা খাসি।
পাঁচটা
ওয়াও, এটা কি গরুর হাফ, তাই না ভাইয়া?
টোটাল হাফ।
গরুর হাফ। এই হচ্ছে অবস্থা। এই যে এগুলাতেই দেখা যায় যে করে। আচ্ছা, ওইদিকে আরেকটা খাসি আছে। ও my goodness, wow. এই যে এখনো ক্লিন করা হচ্ছে। হ্যালো, খুব সুন্দর করে ক্লিন করে ফেলছে, স্যানিটাইজ করছে।
না, ক্লিন করা না, করে নিতে হবে।
প্রথমে ভাই এগুলোকে কি করে, কিভাবে
এটা হচ্ছে সোপ, এক ধরনের সোপ, ফর্মিং সোপ।
সোপ দিয়ে
এটা দিয়ে ক্লিন করার পর স্যানিটাইজ করবে, আবার পানি দিয়ে স্যানিটাইজ করবে।
স্যানিটাইজ করে? ও, এগুলো সব ওরা এসে চেক করে, তাই না?
হ্যাঁ, ঠিক। কোথাও ব্লাড স্পট থাকা যাবে না, কোনো জার্ম থাকা যাবে না।
ও মাই,
করার পর
সব পুরো নিট অ্যান্ড ক্লিন,
দেখছো
দেন রেডি টু গো।
কোনো ব্লাডের স্পট নাই এখানে।
আসলে এইভাবেই মানে প্রসেসগুলো আসলে এইভাবেই হওয়া উচিত। হাইজিন মেনটেন করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাই না?
ওটা কি করে
যেমন আমি তো একটু পরেই শেয়ার করব যে অনেকগুলো জায়গায় কিন্তু এরকম ফার্ম থেকে, ফার্ম ওগুলো কি ফার্মেই হয়?
ফার্ম।
অনেক জায়গায় কিন্তু দেখা যায়।
ফার্মে রেজ হয়, স্লটার হাউসে আসে, স্লটার হাউসে এসে এগুলা কিল করা হয়, কিল করে এখানে প্রসেস করা হয়, প্রসেস করে তারপরে সাপ্লাই দেওয়া হয়।
হুম হুম নিয়ে যায়। হুম হুম পারফেক্ট ওয়েতে, মাশাল্লাহ, পারফেক্ট ওয়েতে এভরি মানে সবগুলো প্রসেস এখানে করা হয়। এত ইনস্ট্রুমেন্ট দেখে আমি
এগুলো এই যে স্লটারের ইনস্ট্রুমেন্ট এখানে
হ্যাঁ, ওগুলো ওয়েট, ওগুলো এগুলো দিয়ে
কোনটা? ও আচ্ছা, এটা দিয়ে কাটা হয়।
এটা দিয়ে পুরো দুই ভাগ করে ফেলে ওখান থেকে
এই যে
আচ্ছা,
এই একটা এটাতে পুরো বিফ উঠে ফেলা।
এটা দিয়ে কি করে ভাইয়া?
বিফটা যখন এখানে থাকলো না, এর পা দুই পায়ের মধ্যে দুটো গেলে এই একটা বিফ ওখানে উঠে ফেলা।
হ্যাঁ,
উঠে ফেলার পর ওটা রেলে চলে যায়, ওরা ধাক্কা দিয়ে রেলের উপরে ফেলায় দেয়। তাহলে রেল থেকে ওই যে আগেরটার মতো ও রোল হয়ে চলে যাবে।
ওখানে চলে যায়।
মানে ও ওয়াও, কেউ কে ধরা লাগে না, কেউ কে ধরা লাগে না।
এরা ফাস্ট না, কিন্তু ধরতে না, ওয়েট নিতে হয় না, শুধু সেট আপ করতে হয়, রেলের উপরে
হ্যাঁ হ্যাঁ,
সেট আপ করতে হয়।
সেট আপ করতে হয়। এরা আরবিক দুইজন, এরা 5 থেকে 6 মিনিট লাগে একটা ল্যাম্প।
এই হচ্ছে। আচ্ছা,
5 থেকে 6 মিনিটের ভিতরে একটা
5 থেকে 6 মিনিটের মধ্যে পুরো প্রসেস।
6 মিনিট স্কিন অফ করে একজন ওটা ফ্লেম দিয়ে নামায়, একজনের বুকের মধ্যে দিয়ে দেয়, ওর উপরে রোল করে চলে যায়। তারপরে এখানে একটা গাটিং হয়, গাটিং মানে নাড়ি ভুড়িগুলো ফেলে দেয়, তারপরে ইন্সপেক্টরের ওখানে চলে যায়, ইন্সপেক্টর ওটা দেখে, দেখে পর স্ট্যাম্প করে দিয়ে ভিতরে চলে যায়।
নাড়ি ঘুরে ফেলে দেয়।
ওয়াও, মাশাআল্লাহ, দেখছো এই যে এটা দেখো, অনেক সিস্টেম, মানে কেউ কে ধরা, বাংলাদেশে যেরকম অনেক কষ্ট করে ধরা লাগে ওরকম কোনো কিছু
খুব সুন্দর সিস্টেমেটিক একটা প্রসেস।
না না, এটাতে বিফ স্টিক করা
করা লাগে না, প্রসেসটা সুন্দর আসলে।
এই যে এটা ইয়া কাটা,
এটা দিয়ে কাটে।
বিফ কাটা।
নাইস।
আচ্ছা, যখন কিনা সাপ্লায়াররা এখানে এই যে ওনাদেরকে যে গরু এবং খাসি এখানে যখন পাঠানো হয় তখনই কিন্তু এই জায়গায় ওদেরকে রাখা হয়, তারপরে কিন্তু স্লটার হাউসে নিয়ে যাওয়া হয়, কিন্তু প্রথমে কিন্তু এই জায়গায় রাখা হয়। এটা একটা ঘরের মতো, এটাই আসলে অ্যাকচুয়াল ফার্ম, তাই না?
এটাই রাখে, এখান থেকে ওই যে ভিতর দিকে চলে যায়।
এটাই ফার্ম। হ্যাঁ, এই যে ওরা চলে যায়, এরপরে ও আচ্ছা এই দিক থেকে ওই দিকে নিয়ে যায়, এটা একটা ডোর আছে।
চিপ করে চলে যায়। হ্যাঁ,
আচ্ছা এবার বুঝতে পারছি। এই যে এরকম লিঙ্ক এখানের মধ্যে প্রথমে সাপ্লাইরা যখন দিয়ে যায় তখন এখানে রাখা হয়, এখান থেকে সোজা এখানে নিয়ে যায়, লিঙ্ক করা। মাশাআল্লাহ অনেক বড় ওনাদের ফার্মটা। এখানে অনেকগুলোই গ্রোসারি স্টোর আছে, যেমন আরবদের, তারপর পাকিস্তানিদের। ভাইয়ারা কিন্তু খুব সুন্দরভাবে হালাল ওয়েতে এত সুন্দর করে এবং ইন্সপেক্টর দিয়ে গরুগুলোকে দেখা যায়, গরু খাসি সবকিছু সুন্দর করে প্রসেস অনুযায়ী করে, মানে জবাই করা হয় হালাল ওয়েতে। সো যেই কারণে মানুষজন দেখা যায় যে অনেকেই এখানে আসে, যারা কিনা বিজনেস, মানে যাদের বিজনেস আছে, গ্রোসারিজ আছে, তারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেখা গেছে যে ফোন নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ, যারা কিনা অনেকজন মিলে যেসব গ্রোসারি স্টোর দিতে চাচ্ছেন তারা দিতে পারবেন। এই যে আমরা আমাদের কোরবানির মাংস নিয়ে নিলাম, এখানেই দিয়েছিলাম এবার কোরবানির মাংসের, মাশাল্লাহ। এই ফার্মটা কিন্তু চেস্টার মেয়ারে। এই যে দেখেন অনেক খালি খালি জায়গা দেখা যাচ্ছে এখানে। আর এই তো আমরা বাসার দিকে চলে যাচ্ছি এখন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।